ওটা নহইস গিয়ার হাসে গেলাম আর আব্বা গোর কিডনির দুনো পাশে ব্যথা করত দে, বেশা বেশি ব্যথা করিন। এ ব্যথা করতে করতে হইতে হইতে সোনামিয়া ডাক্তার আছে লো গেলাম।
তুই
সোনামিয়া ডাক্তার সাইসি দিয়ে রে চেক আপ করিয়ে ও পরীক্ষা ফাটাইতে শহরত, এ শহরের মধ্যে ওই ডায়াগনস্টিক সেন্টারের মধ্যে গেলাম, আবার রিপোর্ট দিয়েছিলাম দি।
আচ্ছা
এখন রিপোর্ট পরীক্ষা টরীক্ষা করানো হইয়া রিপোর্ট গেলাম, রিপোর্ট লাগে এই রিপোর্টের মধ্যে তোর ল্যাবরেটরি ল্যাবরেটরির মধ্যে হত দে দ্রুত তোরা যাই তোরা ডাক্তাররা দেখো।
ডাক্তার দেখা পারিব।
তাহলে বলি তাড়াতাড়ি আবার সোনামি ডাক্তার আছে, আবার লইরে সোনামি ডাক্তার আছে জম ভরিব
এখন তোর আব্বার অবস্থা বেশি খারাপ না, সমস্যা হইল দিয়ে ভাই, এই যে কিডনির রোগে মানুষ সদু মানুষ ভুগে জানোস না, পানি হম হা ফরমালিন যুক্ত হানা চলে এসছে।
বেশি জোনা বেশি খারাপ।
তাছাড়া তোর আব্বা তার বয়স নুয়ে না ওরা একটা কাম কর, তুই দেরি নকরিস, ইয়েন লয় যত দেরি করিবি এত অবস্থা খারাপ হইব। কারণ রোগ লয় অসুখ লয় বই থাকতে নাই। ও না ভাই, বাপ হইল অমূল্য সম্পদ, বাপ আছে মাথার ছাদ আছে, বুঝছিস না?
হয় হয়
তুই ভাই চিন্তা নকরিস আর টেনশন নকরিস, আল্লাহ দিলে আল্লাহ চাইলে গম করে দিতে পারবো। বুড়ো বুড়োই তো ভাই কিনে সমস্যা দেখা যাবে। আর দেরি নকরিস, কালকে এখন নকরে তোর আব্বারা তাড়াতাড়ি ডাক্তার আসলে যা, পরে দেখা করিস তুই আল্লাহ।
সবাই দোয়া করিস, দোয়া করিস চলি দেখুন হইস দোয়া করি আল্লাহ আল্লাহ সাফি আল্লাহ কাফি।
আরে খবর জানাই বুঝছিস কি হয়ে হচ্ছে।
জানাইম জানাইম জানাইম। অনেকের মা, অনেকের মা,
আইসো না।
ও
আইয়ো
মা, ওই ওই
হ্যাঁ আসিস না হবো। ডাক্তারে কি হয় দেখো।
একটা ডাক্তার ন হয়তো ইয়ান তো ডায়াগনস্টিক সেন্টার আমি পরীক্ষা দিয়ে দিই, পরীক্ষা দিতে দেখ করানোর পর দিই তারা রিপোর্ট দিয়ে দেয়, তারা ইয়ান ব্যাপারে কিছু হই না পারিব।
আচ্ছা
এখন তারা হই দে তোমার আর যেবে পার্মানেন্ট ডাক্তার দেখাইও, এই ডাক্তার আছে রিপোর্ট লইলে দ্রুত যাও।
হ্যাঁ
এখন কিল্লা হই দ্রুত যাবে লাগে তো হই না পারি। এখন হাতে রিপোর্ট আনলে আবার লইরে শোনাবে ডাক্তার আজ জম করিব। এখন আবার
ও তোর বাপে এক ফোঁটা শূন্য পারে ব্যথা বাড়ি গিয়ে দে, আর কি হইতাম। ব্যথা আগে আসলে এক ফাঁসে, ইয়া হতে দোনো ফাঁসে ব্যথা, দোনো ফাঁসে সিন সিন ঘরের বলে হত।
এ তালাই তো ডাক্তার হয় ইতারা ল্যাবরেটরি তো নি তারা হদ দেয় ওনারা তাড়াতাড়ি লই যায় রে, কারণ মনে হয় দনুমিকের ফিকর দিয়ে এখন আর আইন লই কি বুঝুম বাজি। তারপরে ইয়া করি দাও, আজর করি দাও, চলো তাড়াতাড়ি ডাক্তার হাসে লই যাকে পারিব।
আইয়ো আইয়ো বাদ দুয়া হাইলো।
হুম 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 হুম
Mister Rashed,
sir
sad news for you.
কি স্যার, কি সমস্যা?
আজকে সন্দেহ গেলাম ইয়ানে ইয়ানে সঠিক হইনি, তবে অসুবিধা নেই, সাফার তো বয়স হয়ে সাফা নিশ্চয়ই এনারা মানি লইব।
আবাজি বয়স গিয়ে গই বাইশ আর বছর হয়ে ফেলন বাদ।
না বাবা না না, কি পাইছেন? অনেক ডাক্তারি পরিষেবার মধ্যে যতই কমপ্লিকেটেড ডিজিজ হবে না কেন, বাংলাদেশের যারা ডাক্তার আছে তারা মোটামুটি প্রত্যেকটা ডিজিজ ওভারকাম করিতে পারে। রাশেদ, অনর বাবাতে কিডনি ডনুয়া ড্যামেজ হয়ে,
স্যার
হ্যাঁ হ্যাঁ
কি হল স্যার?
কিডনি ড্যামেজ হয়ে। আচ্ছা, অনরাতে বা অনরার পরিবারের মধ্যে বা ওনার রিলেশনের মধ্যে অনেক তো ও নেগেটিভ রক্ত আছে না?
না স্যার, আর ফ্যামিলিতে শুধু আব্বাতেই ও নেগেটিভ, আর তো কেউ স্যার ও নেগেটিভ নেই।
শুনুন, অনর আয় হয়ে ফেলায় অনর আব্বার ইমিডিয়েট কিডনি ট্রান্সপ্ল্যান্ট করান পড়ব।
জি
আপাতত আয় প্রভিশন দেখাই দিন, আপাতত টেম্পোরারি বেসিস অনর আব্বার আজিয়াই আজিয়া তো নেই অনর আব্বার ডায়ালিসিস শুরু করান পড়ব। চিটাগং মেডিকেলের মধ্যে আয় রেফার করে দিন, ডায়ালিসিস করে থাকবেন, সপ্তাহে তিন করে ডায়ালিসিস গরম পড়ব। আর এর মধ্যে অনরাতে ইমিডিয়েট কিডনির ব্যবস্থা করান পড়ব। ও নেগেটিভ রক্ত যার আছে তার কিডনি ওর সঙ্গে মিলিব। চাচা চাচা অনেক ইন্টারেস্টিং জানা বুঝছেন, অ্যাভেলেবেল বাংলাদেশের মধ্যে অ্যাভেলেবেল।
আর আর ফুয়া পারিব নি?
শুনুন, হ্যাঁ পারবো পারবো, আই দেখাই দিল হয়ে দেখাই দিল। অনেক পয়লা আমার আত্মীয় স্বজনের মধ্যে চাইবেন, ট্রাই করবেন, আর না পাইলে ঢাকা কিডনি ফাউন্ডেশনে যোগাযোগ করবেন। কিডনি ফাউন্ডেশনের মধ্যে যদি ও নেগেটিভ, যদিও বা ও নেগেটিভ একটু ক্রিটিক্যাল, যদি নহন তাহলে একটা পেপার ডিক্লারেশন দিবেন। তাইবেন বহু মানুষ আগ্রহ বলিয়া রায়, প্রতিভা মানুষের তো দুয়া কিডনি থাকে, উগা কিডনি যে কেউ দিলে আর গুয়া কিডনি লইয়া ও সবল থাকিতে পারে। চাচা বলি উগা কিডনি হইলে এনাফ, চাচা ভালো করে ফেলে। ইমিডিয়েট অনেক কিডনি ব্যবস্থা করেন। চাচা don't worry, কিছু মনে না করছেন, আল্লাহ এখন আয় যেহেতু আর আদার আসছেন, অনরার দোয়ায় অনরার বাপ দাদা বেগুনের দোয়ায় আয় চিটাগং মেডিকেলের নেফ্রোলজি হেড আর হাতের মধ্যে অজস্র কিডনি ট্রান্সপ্ল্যান্ট হয়ে এবং রোগীর খুব সুস্থ সবলভাবে বাঁচিয়ে আছে। তবে আমি যদি কিডনির ব্যবস্থা করেন, আমি আল্লাহর রহমতে আমি ভালো করে ফেলে আমার আব্বারে।
স্যার, তাহলে আর যেহেতু টাইম শর্ট, তাহলে আমি দ্রুত পেপার ডিক্লারেশনের ব্যবস্থা করি।
হ্যাঁ, পেপার ডিক্লারেশন যদি করেন তাহলে অনেক আজাদি পত্রিকা দেন, আজাদির মালিক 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 সাহেব মালিক সাহেব আর অত্যন্ত ঘনিষ্ঠ মানুষ, আর বদ্দা বদ্দা করে ডাকি, আরও খুব স্নেহ করে। প্রয়োজন আমি মালিক সাহেবের টেলিফোনে কই দিই, মালিক ভাই অত্যন্ত হৃদয়বান মানুষ, এইসব ব্যাপারে হয়তো বিজ্ঞাপনের যা চার্জ তার তো ফর্টি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করিয়া দিব, ফলাও করে দিব, দরকার হলো তাই এইসব ব্যাপারে ক্রিটিক্যাল ব্যাপার তো ফার্স্ট পেজের মধ্যে আমি করে দিব। তো অনেক ইমিডিয়েট এজন আর অনর পরিবারের মধ্যে আত্মীয় স্বজনের মধ্যে ইমিডিয়েট ফন্ড। আর আমি কিছু ওষুধ লিখে দিয়ে এই ওষুধ তো নাই প্রেসক্রাইব করে দিন, ইন এখনই খাওয়াবেন, চিটাগং মেডিকেল তাই রেফার করে দিন, চিটাগং মেডিকেলের মধ্যে আগে তো নেই ডায়ালিসিস শুরু হইবে।
জি স্যার।
হ্যাঁ, ওকে, হ্যাঁ দ্রুত ব্যবস্থা করে দেন।
তাহলে স্যার অনেক কেন দ্রুত ব্যবস্থা লই জানি।
আম্মা আই তোলে যাই। আম্মা তুই হাইতে খেলা লাগিও
হাদির দজি পত্রিকার মাঝে খবর পড়িলাম দে এক মানুষের কিডনি নষ্ট গিয়ে কিডনি লাগে দেখি এরা হাদির দে।
তো হন মানুষের কিডনি নষ্ট গিয়ে না আর কি সমস্যা আর মতো কেন বিয়ার আগে হালা দিচ্ছে।
আর হাদির দিকিলাই অমানুষই বা আর আপন জন তো আপন জন আসিল তো এত হাঁদানি আইয়ের দে।
আপন জন মানে
জিবা ওজি তোরে দুনিয়ায় দুনিয়ায় তাইনম দে ইয়া নলাই বলি মায়ে ফাদে তুই মায়ে ফাদে তোরে ফেরত থাকি দে। আরে আরে
আমার পরে আর হইতাম না।
কি মারা আমার হরল
এবার মোটা আইলাম না শিকন।
বাবর দিকে ফুয়া গিয়েছ ফুয়া না হইস দেরি না হাই না হাই।
কেন দে এঙ্গরে চিল্লর কা? হ্যাঁ এটা আতুন ফেকাটুম বানানো পড়িব এঙ্গরে চিল্লর কা?
হ্যাঁ তোমার মাই ভালো হইতে কেন কুলো লইব হদাই আই হদলাড়া মাই ফলি মাই ফানা বেগম
ও মারে মা, আর মামুয়া ঘরত থাকতো চাইয়ে দে, ইবার তো ঠেলে দূরে দিও, এই আইবে তাইলে নাতিন কোলো নিত্য
এরা আবার মার হতাকা তোলা রঙ
তো মার হতা না তুলে হার হতা তুলতাম। হ্যাঁ
না ইয়ে বাবার কুলো গিয়ে হাতে সুন্দর গামলে
আমি আর বাড়ি নেই।
গহনা আবার যে অনহন।
আয় আচ্ছা, যেটা করেছি সেটা তো দিয়ে না।
ও আচ্ছা, জেডে আর বউর ইয়া দিলাম পরীক্ষা দিলাম আর তো।
জি জি জি, ও আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্ট এসে দাও।
ও আচ্ছা হ্যাঁ, আলট্রাসোনোগ্রাম মানে আর বউ তো কি ফুয়াইব ইয়া চাইছিলাম রে।
জি জি জি,
আচ্ছা আরে ইয়া চাইয়ের একটা হন চাই, মানে এবার তো আসলে অ দেখি আমি তো ডাক্তার ন, আরে কি লিখে সংসার কেনা এটা তো মাই ফদ না মত ফদ দেখা সংসার মাইয়া এবার তো মাই হইব দে।
এবার তো না মাই হইব, এইবার তো না মাই হইব দাদা।
মারে মা কি দিতাম দোকানে তোর গোষ্ঠী গেলে ডায়াগনস্টিক সেন্টারের প্রতি বারবার তো মাই ফুয়া ইয়ে গো ইয়ে তো মাই ফুয়া ইবো তো মাই ফুয়া ফেটে ভিতর আছে দিব মাই ফুয়া মরত ফুয়া তো হস্তা পাতি ন বকশিস দিতাম।
আর আমি সত্যি তো নাই দেখি অন্ত খারাপ আছে সত্যি তো অনেক ভাই না মাই হইব তাহলে কিন্তু কি জন্য নতুন নতুন যাই।
হ্যাঁ মিয়া হ্যাঁ এগস মাই ফুয়া এই মাথা গরম করে ফেলি, মাথার জায়গাত মাথা না রাখে।
একবারে মাথা গরম করে কি করি ভাই, কি গাছের ফুলা না সিরিয়ান তাম চিহ্ন করে করে মরদ কমাই পাবো।
আচ্ছা বাদ দাও, ইবো মাইয়া ইবো মাইয়া ফেটে দিবে যখন মাইয়া এক কাম করো, ওই ওই সরকারি হসপিটাল যাইয়ে রে অ্যাবর্শন করে ফেলাইবে।
এ
তুই কি হইলা? যে হইয়া হইয়া আর হইয়া আল্লাহ রাতাটা তারাল ফলাইব তোমার মুখের উপরে। আর হন গিয়া করি না ভাইজম আর আল্লাহ মাই ফদক মনে হইলে।
কেন বলো মাই ফটো? এই মাই ফোন বিয়ে তুই দিবি না নাকি তোর বাসায় দিবে রড়ি? হ্যাঁ my phone তো তুই বিয়ে দেন পারিব। আর এই যে অন্যের গোলা ওন এক গো অন্যের গোলা ওন লইয়ে আর মাথা লইলে ডং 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 ঘুরে নিয়ে যাম তো আর তো মত ফলাইব আর বংশের বাত্তি লাইব।
মরদ ফা মরদ ফা আর যদি আল্লাহ না দেয় হতো না না মায় হতো চাল ছিড়ি আইন না মরদ ফা।
ইয়ে লাগ হইতে মাই ফটো ইয়ে দা বললে মত ফকু ফুসন ফাইলে মাই তুই এক কাম কর গই ইবা যাইয়ে রে অ্যাবর্শন করে ফেলা গই।
না আর না ভাইজম তুই আর আর না হইয়
না পারিবি। এই কেন খবর ফুয়াইবে গালি ফেলা। আই নসাই এই মাই দুনিয়ার আলো দেহ, আই নসাই তোরে ফেরত দি দুনিয়ার আলো বাতাস দেহ। ইতি এখন গালি ফেলি না গালিবি, অ্যাবর্শন না করিবি, অ্যাবর্শন না করিবি।
না না না
তোর হক বড় সাহস। ওই এই দে গালি তোর তো গালা হচ্ছে না, ই তো গালি ফুয়াইবে গালি ফেলি মই।
আয় তোমার আয় তোমার দুই ঘন্টা ধরি তুই আর ফের জিয়ের নামাইছ আমি প্রয়োজনে আর বড় যাইবে তুই আর তালাক দি ফেলা। তোর তো যখন মাই ফগম না লাগে তুই আর তালাক দি ফেলা। আর বড় যাইরা খুঁজি মাগি আর মাই ফেলাই ডর করছম
আমার সংসার থাকতে হইলে তোর মাইয়ে ফিরবে গালি ফেলা করিব।
আর তোমার সংসার তো যাই না তুই এলে হাম না করছ, তুই এলে মানুষের হাম না।
আব্বা মায়ের গাড়ি দাঁড়ায়।
যাবি কই? যা তাহলে, এই যা যা উঠ তুই এই সংসারের ভিতরে কেন তোর তোর এই তোর ট্যাবলেট এগুলো যাবি, তোর মাইয়ে ট্যাবলেট এগুলো যাবি। যা যা আর কথা নয়, যা বাইরে বাইরে মাঝি আর কে জান আর করো না, যা বাইরে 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 তুই যাই তুই যাই খাই যা মাই বিয়া দেয় আর মাইকে পরীক্ষা তো দিয়ে।
এবার তো বলে কিডনি লাগে ও নেগেটিভ রক্ত। আম্মা ইবাই কি আর বাপ হয় জিবা তোর বাপ। ইবা যদি আর বাপ হয়ে থাকে আম্মা আর রক্তের গুরু তো ও ও নেগেটিভ, আমি কিডনি দিও না জি তুই কিল্লা কিডনি দিবি? না আম্মা, যে মানুষ আর এই পৃথিবীর আলো দেখাইতে অস্বীকার করছে আমি এই মানুষের এই পৃথিবীর বাঁচা রাখুন। যে আল্লাহ তুমি জিয়ান করো ভালো আল্লাহ করো আল্লাহ।
হ্যাঁ মো পাইস না ধরো না তোর হয় দিন ও নেগেটিভ ও নেগেটিভ রক্তের গ্রুপ হইল তো ও নেগেটিভ এই মিলিলে হ স্যার কাছে জলদি জানা চাই, জলদি জানা, বড় টেনশন আছে ওটা। ও নেগেটিভ মনে রাইস ও নেগেটিভ, ঠিক আছে।
কেমা
ওই ফেফারত কি কি একখান দিবি বলে হই দিলি নি?
ও ফেবার নদিনই এন এন দি দি তো মানুষ তো বিভিন্ন রকম খবর আইতো।
ইয়া একটা হতা হইতাম সাজি আর আব্বা গল দি এম পজিটিভ না কি পজিটিভ বলে রক্ত পাই
হ্যাঁ হ্যাঁ ধর বাঙালর ঘরের বাঙাল বেড়ে হতুন মুরুকু টুরুকু নাই রাত তো বড় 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 জ্বালা এনে টেনশন আবার নতর এম পজিটিভ এম নেগেটিভ হলো গ্রুপ থাকে নাকি হতা হতে হতে কি না না হতে নহ।
আর তো হয়তো কোনো দিনের বালা করি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
অনেক কি রাশেদ মিয়া নাই?
হয় আর আসলে হইদি
অনিল্লা মিয়ার কি?
আইলা মিয়ের ফুয়া কিন্তু অনহন
আসলে আই আসি রে আজাদি পত্রিকার মধ্যে ও নেগেটিভ কিডনির বিজ্ঞাপন দিয়ে দে, ইয়ান চাইয়ের আসি দে কিডনি দিবার লাই।
অন কি রক্ত কি ও নেগেটিভ না?
জি আর রক্ত
ও তো অনে জন জন মাইফা কিডনি দিবেন দে অত টিয়া বেশি লাগবে বললাম হলাক টিয়া লাগবে তুন আই দিম টিয়া পয়সা যা লাগবে নিঃসংকোচ হইবেন, আই ব্যবস্থা করে দিম
আর তো আসলে কোনো টিয়াই ন লাগিব, এক টিয়ারও প্রয়োজন নাই, আই বিনা স্বার্থে দিম দে।
হ্যাঁ কি হবাজি তুই কিডনি দিবা দে?
বিনা স্বার্থে।
তোমার আটটা লাগে তুই এখনো বিয়ে শাদী নয়, তোমার এই বয়সত তুই যদি কিডনি গো দি ফেলো তাহলে তো তোর তো দাগ লাগে যাবো, তোমারে কেউ আর কেউ বিয়ে করিব না।
ও মা দিতে সব লেভেল ওরা তো বিয়া করার কি আছে?
না না আয় আজ জামার বলে আয় এত ছোট মায়ের জীবন না নষ্ট করতাম না চাই, অবাজি লাগতো না। অভূত তুই অন্যমিকা একখানা ব্যবস্থা করছ অভূত।
না না অনার
আম্মা আব্বালে তানে কিডনি তো বন্ধ না করেন তো মাইবা দিত স্যার ওই কেনাই
অব তুই একবার বেশি মাতিস তুই না মাতিস আমা।
না হতে দে দাগ লাগিলে লাগুক, কিছু কিছু দাগ খুব খুব আনন্দময় হয়।
ওনারা।
এই দাগ হয়তো আজ জীবনের মধ্যে সেরা স্মরণীয় দাগ হয়তো হোক না, আর আজি
হ্যাঁ অমা তুই কিল্লা রাজি, তুই আরেকবার ভাবিস।
বাবি চিনতে রায় আসি, নবাবি কি আর আসি না। আসলে ছোটবেলার তুলতি বাপ দিবে কি আনো দেখি মানুষ যেতে উগ্র বুয়া যেতে আর কো বাপর ডাকে আব্বা হো ডাক মারে, আর হলে জায়গা চিকুত করে উড়ে। যদি আর ওকে বাপ থাকি তো আমি হয়তো পিছিয়ে তুলতে যাই বাপ ডাক দিতে পারতাম, আমি হয়তো আর বাপের ভালোবাসা পাইতাম। আর বাপ থাকিলে ভালো আরে এল্লা করে আদর করতো, এল্লা মনে হয়।
বোন তো তোমার দেখতে ছোট বোন মতলা, তবে আই ছোট বোন হিসেবে হইতি তুমি আরেকবার ভাবিছ, কিন্তু তোমার তো যদি টিয়া পয়সা লাগিয়ে হয় I help করছো, কিন্তু ইয়ান ছাড়া তুমি আরেকবার ভাবিছ তোমার জীবন পড়ি রই।
টিয়া পয়সা না বদ্দা, টিয়া পয়সা না লাগিব, মাত্র শুধু অনর মতো বড় ভাই লাগেছে। অনর মতো বড় ভাই থাকিলে নতাকুক নব্বা ঠিক নেই, তাতে কি আসে যায়।
মা এখন আপনার করতে রাজি হই কি দিবে লাই, এখন আর দেরি নকরে ওরা তো বেশি সমস্যা চলে, তাই লইয়ারে হসপিটাল যাই গিয়ে পরীক্ষা করে চলো
আম্মা আই দিলে ভাবি আই চলো।
চলো চলো।
আল্লাহ আল্লাহ তুই ফেরেশতা পাঠা দিয়ে দে, তোমার নিজের হাতে ফেরেশতা পাঠা দিয়ে দে আল্লাহ, আই দোয়া করি। ইয়া এখন কেন লাগে
আগে তো না বাবা লাগ, তবে ওই ফসলা রাস্তা দিয়ে নলিয়োগ্য দিয়ে কি আরে ফসলা করতে কষ্ট দিলি।
তো কেন করিবে নলে তো লাগিবই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হুম ধরো ধরো পানি হারি। তুই পানি এত হমকা হ।
হ্যাঁ
হ্যাঁ তাহলে তো তোমার তোমার আরে রাস্তার তলির ভেতর নলি দিবে দিয়ে দেয়।
ফানি বেশি আইলে বসাবি রাশিদ হরে আব্বা আসেন না বল, আসেন না ইবা হন ইবা হারাইন দাস দফুত।
হ্যাঁ এই যে এই যে ওই আই ওই
আব্বা এটা তোমার কিডনি দিতে আফাই বেরি এবে কিছুই ন লয় কিছু ছাড়াই তোমার উদু মানে কি মহব্বত হারানো দি অন্য আরে।
হ্যাঁ হ্যাঁ এটা তো বছর মাইয়ে ফুয়া অজি
অনর্থ ভালো লাগে নাই
আগে তুমি তো একখানা ভালো লাগে রজি অজি এই বুড়া মানুষের দুনিয়ার মধ্যে বাঁচায় রাখি ফেলাই তুই কি লাই অজি তোর জীবন না হানা করে ফেলালি। হ্যাঁ
আব্বা, আই সাইডে কি জানুন নাই, এই পৃথিবীর হন বাপি সন্তানের বুকুত নজর গই, কারণ বাপ হারার কি যে যন্ত্রণা ইয়ে নাই ছাড়া আর কেউ এত বেশি ভালো নজানিব।
কি অজি তোর বাপ করে?
হাই জন্মর পর তো না বাপর নও দেখি বাপর ভালোবাসা আদর মহাব্বত কি হাই বুঝি না পারে।
হ্যাঁ
স্কুলের গেটে যাই রে সারাদিন টিয়াইতে গিতাম, আয় আর দেখিতাম যে মানুষের মাইফেন্দের বাপ হল আইয়ে রে তারার মাইফেন্দের নিত, আর আয় অসহায়ের মতো চাই থাকিতাম আর মনে মনে ভাবতাম ইস যদি আর বাপ্পা থাকিত হয়তো এটার মতো করে আরেও নিত আসতো। সানরাইতের দিন ঈদের একদিন আগের দিন যে উড়ানোর মধ্যে প্রত্যেক গুড়া পয়েন্টে খেলা হইতো, হইচই করতো, নতুন জামা দেখাইতো, এত হইতো আর বাপে আল্লাহ নতুন হওয়ার নে, আর বাপে আল্লাহ নতুন জুতা এনে। বিশ্বাস করুন তখন আর বুক কান ফাটি যেত, আর বাপ থাকিলে হয়তো আরে এইভাবে সাজাইতো। আর বান্ধবী হলো বাপে ইতারা রাজকুমারী হয়ে ডাকে, আমার তো মনে হইতো অনজ্ঞ রাজার রাজকুমারী হয়ে গেল।
না হাদিস অজি না হাদিস, আল্লাহ দুনিয়ার যার কিও নাই এটা নাই তো আল্লাহ আছে, হন হইয়ে তোর বাপ নাই, আমি তো আছি।
ও ও
আজি তুলতি তুই আর মাইয়া, আমি তোর বাপ।
ও
সত্যি আব্বা
ও
হ হ
আমার বাপ হইলে থাকিবেন না।
ওজি ওজি আদি তুমি এবারে আব্বা ডাকিবে, তোমার মতো এত লক্ষ্য মাইফ কেন পাইছে তোমার বাপ?
ইয়া আয় আজি আমি কেন তোর মারে চাইতে চাই, হন মার গর্ভ তুই জন্ম লইয়াস হ্যাঁ নুগা বালা মাইয়ে ফুয়া, হন মা গর্ভত দজ্জে হন ফেরত তোর জন্ম, তোর মারে পাইলি আই ঠ্যাং নান সাইজ ধরি তোর মার তোর মার ঠ্যাং চাই ধরি হইয়ন দে। এই মাই ফুয়া কেন জন্ম দিলা, যে মাই ফুয়া নিজের ন ফরের বাপেরে বাঁচাই রাই ফেললা বলি নিজের জীবন হানা করে ফেলে। আর একখানা দেখাবি না আজি তোর মারে?
সত্যি আব্বা, ওরা আর মারা চাইতেছ না,
এক নজর তোর মারে চাইতে চাই আজি, আর একখানা দেখা।
চলো না রাশেদ ভাই, আর মারে কে লই আইম গই। আর তো মনে হক দে আজি আমার বাপর আর মারে কে দেখা করলা
তুমি এই শরীরে এই শরীরে পারবে না, তোমার একটু রেস্ট তো রাখতো।
না। যদিও বা আসলে লোক জোর নাই, কিন্তু আমার মনত তো জোর আছে। কথায় আছে মানুষ মনের বলে সমুদ্র পার হয়।
আইবার মারে একখানা সম্মান দিলি হইস, মনে রাখিস মনে কর তোর মার মতো, আজি এত নতি তোর বড় বোনের মতো। যা
আব্বা চলে আই গই।
যাও তুই তুই একখানা রেস্ট করো কেন কেন গম লাগে নি?
আল্লাহ দিলে কিডনি উগ্র দেওয়ানোর পরে আগে তুমি ভালো লাগে মাই ফিবারে আল্লাহ হারাইয়ে দে আল্লাহ।
ফেরেস্ত ওই ফাড়াই দে।
হ্যাঁ
আব্বা অনেক তো ওষুধ খাবি টাইমে গিয়ে না, নাস্তা রাস্তা দিন না, তাহলে একটা সামানে দিয়ে না
জি, একখানা ফরা হাইয়ে মামা না এখন কিছু হাইতেন না।
একখানা জিরো।
রাশাদ ফোন করে দিল না?
হ্যাঁ ফোন করছিল, এইটা আইয়ের বলে হই না রে।
আব্বা আব্বা
জি আপু,
খাইছি তো।
ওই আফা এবারে হইলাম তো, আফা এবার মারা লই, এই আফা এবার মারা লই হেরা আসিও।
জি আইসে না?
হ
আজি আসে না তোমার মা? তোমার মারে একখানা আর সামনে আসতে হ, আই একখানা তোমার মা ঠ্যাং আনছুই সালাম করি হই এলে মাই হুয়া কেন তোমার মা জন্ম দিল, যে মাই হুয়া জীবন বাঁচাইয়ে তোমার মার মুখ কেন একখানা চাই হন মা তোমারে ফেরত দিচ্ছে। হ্যাঁ
আর আর পাপ নগর্য আর ঠ্যাং ধরিবা তরিবা বলি হয়ে না, আর পাপ নগর্য পাপ বহুত গড়ি ফেলাইও তুই।
কন কণ্ঠ এবার সিনে সিনে মিকে লাগে ইবা হন তারা বা তারা বানু তু তো হতুন।
আয় হতুন মানে আয় কি মরি গিয়েলাম বই মনে করছ নাকি তুই?
হ্যাঁ
মরি না যায়। আই মাই যিবা ফেরত তুমি গালি ফেলাইতে চাইলা, কিবা গালিয়ারে এখনো আছে দুনিয়ায়। ইবা তোমার জিবা শীতনি দিয়ে এবার তোমারই জন্ম, আর হনো কি আর জন্ম নয়, এবার তোমারই মাই ফেইবা জিবা তুই ফেরত তুন মারি ফেলাইতে চাইলা।
কি কি তারা বানু তুই কি হইলে? যে মাই হুয়া পৃথিবীতে কাই ন চাই আই এত নিষ্ঠুর ভাব, যে মাই হুয়া তোমার ফাড়ের মধ্যে উড়িয়ে রে গাড়ি ফেলাইতে চাই, এই মাই ভাই আরে কিডনি দি বাঁচা রেখে দে।
আব্বা অনেকেই বুঝিবান বাপ হারা মায়ের পর যন্ত্রণা কতটা গভীর। প্রত্যেকদিন আল্লাহর কাছে ফরিয়াদ করতাম না, জীবনে একবার হলেও অন্তত আর বাপর লয় আর দেখা হোক। কেননা মানুষ মানুষ আল্লাহ সবসময় হয়তো হয় না কি জানবো, আর নাকি বাপের পরিচয় নাই। আব্বা আল্লাহর লাখ লাখ শুকরিয়া জানাই, জীবনের লাস্ট পর্যায়ে এলো আমি তোমারে পাই।
না রে মা, না হাঁদিস মা, তোর এই ফাফি বাপেরে আর পাপর সাগরে ন ডুবাইস। খাই মা, হায় আর বুকতাই রে মা।
আপা আজ জামাই যেতে ভুল করে ফেলাই, অনে আর ক্ষমা করি দেন, অনে আর রাগ করি না তো একটু না হবে না, কোনো রাগ নাই হবে। আই কিল্লা রাগ করতাম, আই আল্লাহ দিলে বহুত সুখে আছে। আর উগ্র মাইয়া ফুয়া ভালো একটা শহর করে রোজিও তো ভাবরি বিয়াইও দিবি বালা জায়গা বিয়ে।
বিয়ে দি ফেলে আপা।
আর হ্যাঁ আর দোনো বোন মা ফেরত বোনের মতো এটা একটু। আর আর তো তো মাইয়া নাই, শুধু অজ্ঞ ফুয়া মাইয়া মাইয়া বসো ফুয়া বসো আল্লাহ
আকাশা তুই বারবার হতি দে আফুর আফা, আর উগ্র বই নাই, আর উগ্র বই নাই, এই তোর বোন আছে তো তোর আফা।
হ্যাঁ মন খুব খারাপ করে দেখতাম আর তখন বোন টোন নাই বলি ইয়া উগ্র বোন মন খারাপ থাকতো দিয়া উগ্র বোন ন তিন বড় বোন ভাই সব বই আম্মা বড় আম্মা ওনারা তা জানো করিব ওনারা ব্যাগুন শহর আসা ব্যাগুন মিলিয়ে রে এটা এক ঘর থাকুন মিলিয়ে থাকুন অনেক কেন।
একবার একসাথে।
ও ভাই বন্ধু ওনারা তো দেখেন আর বোর ফেটের মধ্যে মাইয়া বলি, আগের কারো দুয়া মাইয়া বলি, আই আর বড় হল্লা করে নির্যাতন করছিলাম শুধু উগ্র ফোয়ালাই। এই আর এই মাইয়াই আরে কিডনি দিয়া যে আরে বাঁচাইয়ে। সুতরাং ওনারা মাইয়ারা বর্ণ করছেন, মনে রাখবেন মাইয়ার মতো মাইয়া হইলে মাইয়াই বলতে মা বাবার সম্পদ।